রাফু কোথাকার।
নমস্কার, আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো আমার ছেলে সামনে পেয়েছে ক্যান্ডিড পাউডারটা, যেটা ঘামাচি হলে দিয়ে দিই। ও পায়ে গায়ে কোথায় কোথায় মাখছে, চোখ খোলা মাত্র।
হ্যাঁ, আমার মাথা চুলকায়।
এই তো মহারাজের ঘুম ভেঙেছে, এবার মাথার মধ্যে চলবে ওর দুষ্টু বুদ্ধি।
চলো চলো ব্রাশ করবো, চলো। হ্যাঁ,
মাসকাবারি খরচও চলে এসেছে, আর এবার একটু খরচটা বেশি বেশি করে এনেছে, কারণ হাজব্যান্ড যেহেতু বাবাধাম যাবে সেহেতু অনেক দিন তো বাজার করা হবে না। আর দেখো এই সমস্ত বাজার যদি একটু বেশি আনে আমি খুশি হয়ে যাই। সবচেয়ে রাগ হই কখন বলো তো, যখন সবজির বাজারটা একটু বেশি আনে। যে দশটা এগারোটার মধ্যে যে ভাতটা খাও পেট পুড়ে, সেই ভাতটা খেয়ে তারপর বাজার করতে যাবে। তা না হলে কি হয় বলো তো, উনি বাজারে যা যা পায় সমস্ত কিছু তুলে নিয়ে আসে। সবজির মধ্যে আলুটা তো বেশিরভাগ কিনতে হয় না, ওটা বেশি করে আনা থাকে। সেদিনও যেমন এক প্যাকেট আলু এনেছে, পুজো ছিল তো আলুটা চলে আমাদের দুই ঘরেরই।
এই দেখো পাপার ট্রেন। পাপা বলছে ট্রেনটার ছবি তুলতে, তাই জন্য ট্রেনটার ছবি তুলতে।
তো এই দেখো আমি বাজার গোছাচ্ছি, ও সাবান দিয়ে রেলগাড়ি বানাচ্ছে।
দেখো সাবানগুলোকে রেলগাড়ি বানিয়ে খেলছে। এটা কি গাড়ি?
ও যে কোনো একটা জিনিসে যদি মজে যায় খেলা নিয়ে, তাহলে অন্য কিছুতে আর ডিস্টার্ব করে না।
ওই তো রেলগাড়ি বলে, ট্রেন গাড়ি বলে, বাংলায় রেলগাড়ি।
তো এই ডালটা শুধু একবার হাতে নিয়েছে, বললাম হাতে নিলে ছিঁড়ে যেতে পারে, তো আবার সে সাবানের প্যাকেট দিয়ে খেলা করছে।
তুমি ডাল ধরো বাবা, ডালের টোপলা ফেটে যাবে, ছেড়ে দাও। তুমি ট্রেন দিয়ে খেলো, যাও যাও যাও, ট্রেন দিয়ে খেলো। দেখো বন্ধুরা, ডাল, মুসুর ডাল, ছোলার ডাল,
সেই জন্য আমার মনে হয় প্রত্যেকেরই প্রত্যেকের হাজবেন্ডদের মানে পেট পুড়ে খাইয়ে দিয়ে বাজারে পাঠানো দরকার।
এই হচ্ছে
অনেকেই দেখি একটু বাজারটা, সবজি বাজারটা করতেই থাকে।
ডাল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, হলুদ, জিরাটা দিয়েছি, চিনি, হচ্ছে চা পাতা,
দেখো শুকনো লঙ্কা, হলুদ, টমেটো সস তো একটু বড় প্যাকেটটা এনেছে। এটা দিয়ে কি হয়, মাঝে মাঝে একটু পনির, সয়াবিন সমস্ত কিছু একটু মানে সয়া সস এগুলো দিয়ে একটু চিলি জাতীয় যে খাবার হয়, চিলি চিকেন, চিলি পনির, বিভিন্ন জিনিস তৈরি করে বাচ্চাদের খাওয়ানো যায়।
পাস্তা, সস। ম্যাগিটাও ঢালা হয়ে গেছে।
আর একটু ম্যাগি পাস্তা বা চাউ চাউ একটু নাড়াচাড়া করে দিয়ে একটু যদি সস ছড়িয়ে দেওয়া যায়, আর বেশি কিছু টিফিনে লাগে না।
কিছু কিছু জিনিস ডালটা মুসুর ডালটা আরো লাগবে, মুসুর ডালটা
তো ওদের মুখে এটাই স্বাদ লাগে, সস দিলে স্বাদটা বেড়ে যায়।
ডালটা
যাই হোক, এখন আমি গ্রসারিটা গুছিয়ে রাখি।
সার্ফের প্যাকেট
আর এদিকে ছেলে যেহেতু অনেকক্ষণ উঠে গেছে, ওকে ব্রাশ করে দিয়ে মুখ ধুয়ে ওকে টিফিন করে দিয়েছি। এবারও দেখো, যে বিছানা গুছোতে আসবো তখনই ও বিছানা আগে থেকে উঠে বসে থাকে। আমার কাজে মানে হেল্প করবে কি উল্টোটাই হয়ে যায়। যদি বলছি সরো বিছানাটা আমি টান টান করে পাতবো, ও বলছে না আমি এখন এখানে দাঁড়াবো ওখানে দাঁড়াবো। তাই বলছি মার কষ্ট হচ্ছে, তারপর সরে গেল। মার কষ্ট হচ্ছে বললে আমি অনেক কিছুই ওকে করাতে পারি।
কি বলিস তুই?
যে বললাম আমার কষ্ট হচ্ছে, মেলা থেকে একটা ফ্যান কিনেছিল, সেই ফ্যানটা দিয়ে আমাকে হাওয়া করছে।
আমাকে একটু হাওয়া খাওয়া তো।
বলছেন তোমার তো কষ্ট হচ্ছে, তাই তোমাকে একটু হাওয়া করে দিই। একটু যাই হোক একটু হাওয়া খেয়ে আরাম করে নিলাম। তিরিশ টাকার ফ্যান মুখের সামনে নিলে ভালোই হাওয়া লাগে। যাই হোক মন্দ নয়, দিন যায় কত কিছু বের হয়। আমরা আগে মেলায় গিয়ে শুধু ওই মাটির রান্না পাটি, হাঁড়ি খুন্তি, ওভেন মানে উনুনটা আছে কিনা, শিলনোড়া আছে কিনা ঠিকঠাক ভালোভাবে দেখে নিয়ে নিয়ে আসতাম। আর এখনকার বাচ্চাদের কত কিছু। যাই হোক এবার যাই রান্না বান্নাতে।
রাফু কোথাকার।
আজকে আবার চিকেন রান্না করব। তো চিকেনটা অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছি, আর এদিকে কাটাকাটিও করে রেখেছি। আজকে আলুগুলো ছোট ছোট করে, ছোটো আলুগুলো দিয়েছি আর কি, ভেজে তুলে রাখছি। তো অনেক দিন থেকে আমরা চিকেন খাই না, গরম পড়েছে আর বিভিন্ন কারণে চিকেনটা খাওয়া হচ্ছে না, কমই খাওয়া হচ্ছে। কদিন খুব মাংস খেয়েছিলাম, চিকেন মাটন দুটোই, সেই জন্য কিছুদিন বাদ। তো আজকে চিকেন এনেছে, আর আবারও কিছুদিন নিরামিষ খাবো। হাজব্যান্ড যেহেতু বাবা ধাম যাবে, তো আজ হ্যাঁ আগামীকাল থেকেই মানে সোমবার থেকেই নিরামিষ শুরু করব, আর চলবে ও আসা পর্যন্ত আমরা নিরামিষ খাবো। ছেলে মেয়েরা খেতে পারবে না, ওদের জন্য মাছ এনে রাখা হবে। ছেলের জন্য পাবদা মাছ রাখা হলেই হয়ে যাবে। তারপর ওর আর মেয়ে বলছে আমি নিরামিষ খাবো, কারণ ও তো পনির ভীষণ পছন্দ। এই দেখো চিকেন রান্না হওয়ার সঙ্গে সঙ্গে মেয়ে হ্যাঁ বাটি নিয়ে আসছে।
দাও দাও।
ওর পাপা ঘরে থাকলে পাপাও নিয়ে আসতো, ওর পাপারটা আমি তুলে রেখে দেবো এক টুকরো, ওই এক টুকরো খাবে সে না।
কি
কিন্তু কার কার বাড়িতে এমনটা হয়, চিকেন রান্না করলে বাটি হাতে দাঁড়িয়ে থাকে পাবলিকরা।
মানে এই যে না,
একদিকে সন্ধেবেলা আমি একটু মিশাল খাবো, খুব মিশাল খেতে মন চেয়েছে।
আবার
বাজারে যাব, মিশাল খাবো। হাজব্যান্ডকে যদি আনতে বলি, ও আনতে আনতে না মিশালটা ড্যাম হয়ে যেটা সঙ্গে সঙ্গে খেতে হয়। তো একটা গ্লাস, চামচ, মা এই চানাচুরগুলো এনেছিল, একটু মিশালেরই চামচ, সরি চানাচুর তো গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। এদিকে ঘরে তৈরি করা আম তেলের আচারটা নিয়ে নিলাম, আর এদিকে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর শসা কুচি নিয়ে নিলাম।
তুই খাবি? হ্যাঁ,
যাই হোক, এবার আমি দোকানের মতো একটা কাগজের টুকরো নিয়ে নিয়েছি।
খাবি না? মা বাড়ি গেলে না অনেকগুলো করে একসাথে
এবার ঝাঁকিয়ে নিয়ে মিশাল তৈরি করে নেব। দেখো আমার মিশাল রেডি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে।
হয়ে গেল মিশা।
দেখাতে ভুলে গেছি, একটু বিট নুনও ছড়িয়ে দিয়েছিলাম, ভিডিও করতে ভুলে গেছি। যাই হোক, দুর্দান্ত হয়েছিল মিশালটা, একদম বাজারের মতো পারফেক্ট। যেহেতু আচার থেকে বিট নুন থেকে শুরু করে সমস্ত কিছুই ছিল। আর মেয়েকে বলছিলাম খা, ও ঝাল দেখে খাচ্ছে না, ও খাচ্ছে আবার সিঙ্গারা। ওর পাপা আবার সিঙ্গারা এনেছে, সিঙ্গারা খাচ্ছে। বিকেলবেলা একটু ছেলেকে নিয়ে মাঠে নিয়ে গিয়েছিলাম।
আয় এদিকে আয়,
তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্টস করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না যারা আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি।
আয় দৌড়ায় আয়, একটু দৌড়ায় দৌড়ায় আয়, দৌড়ায় না
তো দেখা হচ্ছে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
তুই দৌড়ায়, একটু আমি স্লো মোশন ভিডিও করি, আয় দৌড়া দৌড়া।